স্বাগতম আপনাকে অল জব সার্কুলার চ্যানেলে। প্রতিদিনের আপডেটেড সরকারি ও বেসরকারি চাকরির খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশ ও ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন অর্থাৎ BSCIC একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন হচ্ছে শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পদের জন্য বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। ১ থেকে ১২ নং পদের জন্য আবেদন করতে আপনাদেরকে যে বিশ্ববিদ্যালয় হতে বিএসসি বা স্নাতক ডিগ্রি থাকতে হবে। ১৩ থেকে ১৬ নং পদের জন্য হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান নিয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ ১৩ থেকে ১৬ নং পদে আবেদনের জন্য আপনাদেরকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মাস্টার ডিগ্রি থাকতে হবে। নং পদ হচ্ছে সহকারী প্রকৌশলী, অর্থাৎ এই পদটিতে আবেদন করার জন্য আপনাদেরকে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে এবং এটা পদ সংখ্যা হচ্ছে ১টি। থেকে ২১ নং পদে আবেদনের জন্য যে কোনো প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করতে হবে। অর্থাৎ যে সকল পলিটেকনিক আছে সেখান থেকে আপনাদের ৪ বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকা লাগবে। ২২ থেকে ২৭ নং, ২২ হচ্ছে সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা, অর্থাৎ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। নকশাবিদ, অর্থাৎ সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। ২০, ২৫, ২৬, ২৭ নং পদের জন্য কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ ২৪ থেকে ২৭ নং পোস্টে আবেদনের জন্য যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ২৮ এবং ২৯ নং পদে আবেদনের জন্য ইলেকট্রিশিয়ান ও টেকনিশিয়ান পোস্টে আবেদনের জন্য কমপক্ষে এসএসসি পাস সহ যে কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে, অর্থাৎ ইলেকট্রিশিয়ান পোস্টে আবেদন করতে হলে ইলেকট্রিক্যাল সম্পর্কে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং টেকনিশিয়ান পোস্টে আবেদনের জন্য টেকনিশিয়ান সম্পর্কে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলেও এ পোস্টটিতে আবেদন করতে পারবে, সমস্যা নেই। ৩০ থেকে ৩২ নং পোস্টে আবেদনের জন্য এইচএসসি পাশ হতে হবে এবং কম্পিউটার বিষয়ে বিস্তর জ্ঞান থাকতে হবে। ৩৩ নং পদটি হচ্ছে নকশা সহকারী, অর্থাৎ কমার্শিয়াল আর্ট এবং নকশায় ২ বছরের বাস্তব অভিজ্ঞতা সহ কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে কমপক্ষে এসএসসি পাশ হতে হবে।
34 নং পদটি হচ্ছে গাড়ি চালক। এই পদটিতে আবেদন করার জন্য আপনাকে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেই সঙ্গে হালকা ও ভারী যানবাহন চালানোর লাইসেন্স সহ 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই ছিল বিভিন্ন পদ সম্পর্কে মোটামুটি আলোচনা। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য প্রার্থীদের 18 থেকে 32 বছর পর্যন্ত হতে। আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে 27/7/2025 সকাল 7 ঘটিকা হতে। সে অনলাইন আবেদন পূরণের শেষ তারিখ 6/8/2025 বিকাল 5 ঘটিকা। এখন দেখা যাক কোন পদে আবেদনের জন্য কত টাকা পেমেন্ট সম্পন্ন করতে হবে। 1 থেকে 21 নং পদে আবেদনের জন্য 223 টাকা, 22 এবং 23 নং পদে আবেদনের জন্য 168 টাকা এবং 24 থেকে 34 নং পদে আবেদনের জন্য 112 টাকা পেমেন্ট করতে হবে। যদি আপনি ক্ষুদ্র নিগোষ্ঠী হয়ে থাকেন তাহলে 1 থেকে 34 নং পদের জন্য আপনাকে মোট 56 টাকা পেমেন্ট সম্পন্ন করলেই হবে। এই ছিল আজকের বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে মোটামুটি একটি আলোচনা।